বন্ধুরা, আমাদের পেজের এই যে নোটিফিকেশন বারটা, উপরের হোম পেজে এই যে নোটিফিকেশন বারটা, এখানে কিন্তু আপনি আপনার পছন্দ মতন সাজাতে পারবেন। এখানে আপনি যেটা মেনু থেকে রাখতে চান সেটা কিন্তু আপনি এখানে রাখতে পারবেন। সুন্দর সুন্দর আপনার পছন্দ মতন আপনি রাখতে পারবেন ভিডিও, এবং আপনি চাইলে প্রোফাইল, আপনি যেটা ইচ্ছা আপনি রাখতে পারবেন। এটি ফলো করেন, ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিবেন। তার জন্য আমরা আমাদের পেজে চলে যাবো, এটা কিন্তু পেজ থেকে করতে পারবেন। তো এখান থেকে আমরা চলে যাবো আমাদের থ্রি ডট এদিক দিয়ে দেবো। এখান থেকে এই যে প্রোফাইলের লোগোতে একটা ক্লিক দিলাম, নিচে চলে যাব সেটিংস অ্যান্ড প্রাইভেসি ক্লিক দিব, আবার সেটিংসে চলে যাবো। এই যে এখান থেকে আবার সেটিংস অপশনে আমরা আরেকটা ক্লিক দিব। তো এখান থেকে আরেকটা ক্লিক দেওয়ার পর এখান থেকে আমরা একটু নিচে যাব, বেশি নিচে যাব না। T A B tab B R bar tab bar, এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করার পরে এখানে উপরে আপনার দুইটা অপশন আসছে, এই যে এই যে কাস্টম করতে পারবেন, কাস্টম this বার। আপনি কি করবেন, এই উপরে একটা ক্লিক দিবেন, আপনি এখান থেকে সাজাবেন, কাস্টমস করবেন, এখান থেকে একটা ক্লিক দিবেন। ক্লিক দিলে দেখুন এই আপনার পেজের কিন্তু এটা করতে পারবেন। এখানে পেজ, হোম পেজ, নোটিফিকেশন, এখানে আপনি যেটাকে পিন করে রাখবেন। আমি গ্রুপটা চাই না, এখানে একটা ক্লিক দিবেন, এই যে হাইড করে দিবেন বা অটো পিন করে দিবেন। আপনি যেটা রাখবেন সেটাকে আপনি পিন করে দিবেন। আর অটো দিলে এখানে অটো একটার পরে একটা আসবে, এক এক সময় এক একটা আসবে। তো আপনি যেটা স্থায়ীভাবে রাখতে চাবেন সেটাকে পিন করে দিবেন, যেটা অটো থাকবে সেটা অটোমেটিক আসবে। আপনি যেই কয়টা এখান থেকে পিন করতে পারবেন, এখানে পাঁচটা আছে, পাঁচটা আপনি মেনু পিন করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। এখান থেকে পিন করলে কিন্তু সবগুলো আপনার ওই নোটিফিকেশন বারে কিন্তু এখানে থেকে যাবে। যে কটা পিন করবেন সব কটা, এই যে দুই চার ছয় পাঁচ।